বৈশাখী কিন্তু সেই জায়গাটা নেই। বৈশাখী যেরকম সবাইকে একটা সময় হেল্প করতে চেয়েছিল, হেল্প করেছিল, নিজের জীবন বিপন্ন দিয়েও মানুষের পাশে থেকেছিল, এটা কটা মানুষ জানে?
তাই বলে তাই বলে তাই বলে তুমি নিজে না না, এবার ওর কথা অনুযায়ী জীবন, কিন্তু ওর কথা অনুযায়ী বৈশাখী একটা জিনিস বলেছিল যে নিজেদের মধ্যে ঝামেলাটা পাবলিকালি দেখানোর দরকার নেই।
আমার জীবন দিয়ে যেটা হচ্ছে আমি দেবো না। আজকের ব্লগটার ওপরেই আমার জীবনটা, কারণ তুই জানিস
না, প্রথমে বলেছিল দুটো তিনটে ব্লগ আমি দেখেছিলাম, ঠিক আছে চলো, ওর মনে হয়েছিল, কিন্তু যে এই এক মাস ধরে যেগুলো হচ্ছে সেগুলো আমার কোথাও মনে হয়েছে যে না, এত কিছু না দেখালেও ও পারতো।
এখন যেটা হচ্ছে
ও পারবে।
সেখানে ফ্যামিলির কথাও শুনতে হচ্ছে।
ওকে আমাকে রেখে দিয়ে যেমনি দায়িত্ব করে ও আমার হাত ধরে এনেছিল।
না, তুই এদিনকে কথাটা কিন্তু খুব খারাপ বলেছিস,
না, আমি সেদিন রাগের মাথায় বলে গেছি ওকে, আমি সত্যি এটা না, আমি রাগের মাথায় এই জন্যই বলেছি, আমি সত্যি সত্যি ও যে ফোন করবে আমার নাম্বার নিয়ে,
সেটা স্বীকার করছিস, রাগের মাথায় বলেছিস।
ও
সেদিনকে আমার দিদা মারা গেছিল, আমি শ্মশানে যাচ্ছিলাম, ঠিক আছে, আমি জামা প্যান্ট নিয়ে গেছি, এবার আমি বাথরুম করবো বলে আমি ফোনটাকে বিছানার উপর রেখে আমি বাথরুমে ঢুকেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লগে দেখলাম। কিন্তু দেখ, তোর কাছ থেকে চাইলে তুই নাম্বারটা দিতি, তুই কথা বলাতিস।
আমি তো চেয়েছিলাম না ফোন করুক, আমি না না আমি মন্দিরাকে এটাও
দিইনি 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 দিইনি।
সেটাই তো বলছি, দিতি না তো।
বলেছিলাম, দাঁড়া দাঁড়া নেহা, আমি মন্দিরাকে এটাও বলেছিলাম সময় আসুক সবকিছুই সামনে দেখতে পার, কিন্তু আমি জানি যে এর পেছনেও অনেক স্বার্থ আছে বা এটা হচ্ছে, সেটা আমি বুঝতে পেরেছিলাম আর বুঝতে পারছিলামও।
হ্যাঁ, ওটাই বলছি। আজকে আজকে তুই ব্লগটাতে, আমার কথা শোন, তুই ব্লগটাতে মেয়েটার কথা শুনেছিস তো?
শুনেছি, ওকে শোনার অপেক্ষায় যে আমি ছিলাম তা কিন্তু নয়, কিন্তু দেখ ও যেভাবে ব্যাপারটাকে এক্সপ্লোর করেছে, সেই ব্যাপারটাকে আমি যে বলবো সেটার জন্য
তুই একটা কথা,
ও এখনো মেয়েটার কথাবার্তা শুনেও ও কিছু বুঝতে পারছে না, ও
তোমার সময় লাগবে।
মেয়েটার কথা শুনে বুঝতে
না
এখনো আমাকে
পেরেছিস।
না,
দোষী করে দিচ্ছে।
দেখ, মেয়েটার কথা শুনে তুই একটা জিনিস তো বুঝতে পারলি যে কি কেন তোর সাথে মিশেছে, তার কি মানে মনোবৃত্তি ছিল বা কি।
বুঝতে পারছি না, আমি বলিনি তো কথাটা তোমায়। ব্যাপারটা দেখ, একটা জিনিস আমি আজও এখানে বুঝলাম, ও যেরকম স্কুলেও ছিল আজও সেই একই আছে, কিন্তু বৈশাখী কিন্তু সেই জায়গাটা নেই।
ও আজও তাই।
বৈশাখী যেরকম সবাইকে একটা সময় হেল্প করতে চেয়েছিল, হেল্প করেছিল, নিজের জীবন বিপন্ন দিয়েও মানুষের পাশে থেকেছিল, এটা কটা মানুষ জানে?
তাই বলে তাই বলে তাই বলে তুমি নিজে,
আজ বৈশাখীকে 10টা লোক চেনে।
কিন্তু
যখন আমি ব্লগিং করতাম না তখন কটা মানুষ আমাকে চিনতো?
সেখানে, কিন্তু সেখানেও দেখেছি তো চোখের সামনে থেকে
হ্যাঁ, কৃষ্ণনগরের অনেক মানুষ আমায় চিনতো না বৈশাখী বাইক চালাতে পারে।
একটা মেয়ে বাইক চালায় অড হিসাবে,
কৃষ্ণনগরের বুকে প্রথম বাইক চালাই কে, সেটা না বৈশাখী ব্যানার্জি 2007 সালে, সেই হিসাবে লোকে চেনে।
ওই জন্য চেনে। হ্যাঁ, কিছু চিনতো, হ্যাঁ,
কিন্তু এর বাইরেও তো বৈশাখীর একটা জীবন জীবিকা ছিল, অনেক কিছুই ব্যাপার আছে।
ছিল ছিল,
ও সেটা হয়তো না নাই জানে, কারণ ওর লাইফটা পুরো আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
তুই তো আমার ছোটবেলাকার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করছি, তুই তো সেই ব্যাপারটা তো তুই আমাদের কমন ফ্রেন্ড, এটা তো ঠিক কথা।
হ্যাঁ, ওর সাথেও আমি নাচ শিখেছি। অ্যাকচুয়ালি ধরতে গেলে দুজনেই কমন ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ, তোর সাথে আমার পরিচয়, ওর সাথে আমার পরিচয় একই
তো সেখানে দাঁড়িয়ে
মন্দিরার সাথেও আমার
এজ লাইফে,
ব্যাপারটা দেখ,
নাচের বন্ধু।
নাচের বন্ধু সেই 5 বছর থেকে।
এবার সেখানে দাঁড়িয়ে তার মনের মধ্যে কু ছিল, ভাই আমার সাদা মনে কাদা নেই, আমি সেইভাবে কিন্তু ব্যাপারটা করতে মানে গেছিলাম হয়তো একটা বিষয় নিয়ে, কিন্তু ওকে হয়তো বলতাম আমি, এমন নয় নে আমি স্বীকার করছি না যে ওকে বলতাম না, লোকাতাম না, ঠিক আছে, কিন্তু হ্যাঁ আমি হয়তো সেই মুহূর্তে আমি বলতে পারিনি
কিন্তু ভালো করতে, কিন্তু ও তোকে সময় দিয়েছিল তো বলার জানার জন্য না? তাহলে সেই মুহূর্তে কোথাও কোথাও ম্যানিপুলেট হচ্ছিলি বা কেউ তোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ তোকে মানে ওইগুলোর মধ্যে নিয়ে যাচ্ছিল, তুই যাচ্ছিলি।
এক মাস হয়ে গেল ও আমাকে বলার সময় পেল না।
ও কিন্তু দেখ, ওর হাজবেন্ড আসা অব্দি ও যদি সামনে থাকতো আমি সেটাও বলতাম, ওর হাজবেন্ড আসা পর্যন্ত লোনলি ফিল করছিল, ওর মনে হচ্ছিল বৈশাখীর সাথে আবার কানেক্ট করি,
কিছু তো একটা দেখ মেন্টালিটি দিক থেকেও আমি একটুখানি।
আমি তো বললাম ফোন করো, আমি তো বলেছি আমার সামনে ফোন করো, আমি শুনতে চাই ওর কথা সামনাসামনি তোমাদের।
আমি একটা জায়গা তৈরি করব, আমার কথাবার্তাটা হবে। আজকে তুই কিন্তু দেখেছিস অনেকে তোকে ইউজ করেছে, ইউজ বলে বলছি, ইউজ করেছে চলে গেছে, অনেককেই আছে নিজেদের যে জায়গাটা একাকিত্বটা কাটিয়েছে তোর সাথে। বৈশাখী খুব ভালো, কারণ বৈশাখী কখনো স্বার্থ নিয়ে মিশবে না, আমার কোনো ক্ষতি করবে না, সেই জন্য মিশেছে, তাদের তৈরি হয়ে গেছে, তোকে লাত মেরে চলে গেছে। ভুক্তভোগী তুই, একবার দুবার না অনেকবার ভুক্তভোগী তুই। লাইফের অনেকটা অংশ খারাপভাবে কাটিয়ে আজকে তুই ঠিক আছিস। আজকে তুই কি করলি জানিস, একটা মেয়ে বাইরে থেকে এলো, তার কিন্তু সাহারা হলি, কিন্তু যার হাত ধরে নিয়ে এসেছিলি, যার সাথে এত সুন্দর সংসারটা তৈরি করেছিলি, তুই কিন্তু কি করলি, রাস্তার লোকের জন্য নিজের সংসারটাকে নেগলেক্ট করলি, করলি তো।
যেই বিশ্বাসটা ওর ওপর আমার ছিল এতদিনের দীর্ঘ একটা বছর।
হ্যাঁ, আজকে ওর আমি মানছি ওর দোষ আছে, ও অনেক কিছু তুই মন মাফিক হয়নি, ওর দোষ, ও বলছে পাবলিকালি করলে কেন।
না, আমি যখন ওর হাত ধরেছি আমি বলেছি দেখো তোমারও অতীত আছে আমারও অতীত আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবার এটা নয় যে অনেকে ভাববে হ্যাঁ ওর, অনেকে ব্লগে দেখি কমেন্ট করে মন্দিরার এরকম হয়েছিল, বৈশাখের, আরে দুজনা দুজনেরটা জানে, এমন নয় যে না জেনে দুজনা দুজনের হাতটা ধরেছে। হয়তো সে গিয়ে ভালো দেখাচ্ছে যে আমরা ভালো আছি, তার মানে এটা নয় যে দুজনে দুজনের পাস জানে না। কৃষ্ণনগরের লোকাল মেয়ে, এও ওরটা জানে, ও ওরটা জানে। আর যেটা জানেনি এই ক বছরে সেটা জেনে নিয়েছে, সেটা বাইরের লোককে সবসময় ধরে বোঝাতে হবে না ও তো জানো তো অমুকের সাথে প্রেম করতো, ও জানো তো আমার একটা বাচ্চা ছিল, আমরা দুটো বিয়ে করেছিলাম। ভাই পাবলিকালি না, তোমরা যদি কনসার্ননেসটা না দেখাও, নিজেরা সেটা জানে, তোমাদের অতটা বদার না হলেও চলবে। কিছু জিনিস দেখছো বুঝছো, ভালো লাগলে দেখবা, না দেখলে দেখবা না, সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমি দেখছি ক্রমাগত কি হচ্ছে, আর বাজে বাজে কমেন্টগুলো আসছে, ওগুলোই খারাপ লাগে। তখন মাঝে মধ্যে মনে হয় যে মন্দিরে না দেখালেই পারতো, কারণ ওকে কিন্তু হ্যাঁ নাটক করছো, নাটকের এপিসোড কবে শেষ হবে, হ্যাঁ
হ্যাঁ, সব থেকে বড় কথা মানুষের এই সমকামী বিষয়টা নিয়ে তো আরো দ্বিধাদ্বন্দ্ব।
হ্যাঁ না
377 যে একটা আইন বেরিয়েছে, এরা কেউ জানেই না, এরা কোন দেশে বাস করে আমি এটাই ভাবি।
হ্যাঁ, দেশটা ছেড়ে দে, কৃষ্ণনগরেও অনেকে রয়েছে যারা একই রকম রিলেশনশিপ মেনটেন করছে এবং যাদের একটা, ভাই আমার পছন্দ, আমি কাকে চুজ করবো না করবো সেটা আমার ব্যাপার।
অবশ্যই এই ভারতে, ভারত বলে আমার এটা যে প্রত্যেকটা মানুষের মাথা উঁচু করে বাঁচে।
কিছু মানুষ এসে এই সময় কি বলছে ওর তো
কিছু মানুষ এখনো কমেন্ট করছে তুমি একটা ছেলেকে বিয়ে করো কেন? ভাই ছেলেকে তো আগেও বিয়ে করেছিল, কি হয়েছিল? ছেলেটা ভালো করে ওকে কি রাজপ্রাসাদে রেখেছে?
না, এমনও কমেন্ট আসছে যে ছেলেকে বিয়ে করে, ছেলে আছে যেহেতু আমার একটা ছেলেকে বিয়ে করেছে, ছেলে আছে, সে তো একটা পুরোপুরি সম্পূর্ণ নারী, সে কেন ওর সঙ্গে?
হ্যাঁ
তাও আমি মনকে জোর রেখেছি যে না, আমি তো ওকে ভালোবেসেছি, তখন দুঃসময় ছিল, তখন ও তো আমার পাশে এসেছে।
না, যারা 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 আর তোর তো নিজের ডিসিশন ছিল এটা, তোর তো নিজের ডিসিশন ছিল,
আর আমার 12 বছরের ভালোবাসা ছিল। 12 বছর আগে যদি বলে কেউ কেন বিয়ে করোনি, তখন এই যুগটা ছিল না।
সিচুয়েশন ছিল। আজকে এসে 24-এ এসে মানতে পারছে না লেসবো ব্যাপারটা, তো 12 বছর আগে কি বাবা মা তো কনসেপ্টটাই বুঝে উঠতে পারবে না। এখন নয় আমাদের সাথে থেকে বুঝে অনেক কিছু।
আর আমাদের মধ্যে অনেক সমকামী আছে, তুইও জানিস, আমাদের পরিচিততেও আছে।
হ্যাঁ বন্ধু বান্ধব তো অনেক আছে।
আর যারা অনলাইনে তেমন ভাবে সোশ্যাল মিডিয়াতে ইয়ে নয়, কিন্তু তাদেরও একটা সন্তান আছে, এমন মেয়ের সঙ্গেও এরকম সমকামী সংসার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা না দুটো মেয়ে, দুটো সন্তান আছে তেমনও সমকামী আছে।
আছে, অবশ্যই আছে। তার কারণ সেটা তো পার্সোনাল ডিসিশন না। আমি অনেক কিছু আগে বুঝতাম না স্কুল লাইফে। সব থেকে বড় কথা ও তো নিজেও জানতো না যে ওর কি ভবিষ্যতে কি ভালো লাগবে। ও নিজেকে এক্সপ্লোর করেছে। এগুলো নিয়ে না কথা বলাটা না সত্যি উচিত না আমার।
এই যে আমাদের ফোনে ফোন আসতো, যখন আমাদের ফোন ছিল, যেটা রাত 10টার পর,
হ্যাঁ, হ্যাঁ,
যেটা পাবলিক নাম্বার দেয়া আছে ফেসবুকে আমার আর
সেখানে অনেকে
হ্যাঁ,
কি,
ফোন করেছে যে আমারও এরকম মন্দিরাদির মতন ব্যাপার, আমারও বাড়ি থেকে পরিস্থিতির চাপে পড়ে বিয়ে
প্রচুর ফোন এসছে। এবং তুই জানিস না আমি
হ্যাঁ, হ্যাঁ,
করতে হয়েছে।
একদমই।
ব্লগে, এটা একদম সত্যি কথা।
আমার দুটো সন্তান আছে, একটা দুটোই মেয়ে বা
না না
অনেকে সামনে আসে।
দুটোই একটা ছেলে।
না দাঁড়া এক মিনিট, আমি একটা ছোট্ট করে কথা বলি। আমি যেটুকুনি ব্লগে দেখাই মানুষ কিন্তু সেটুকুনি দেখছে, কিন্তু এর পেছনে বিশাল বড় সত্য, যে পাবলিক নাম্বারটা আমার ফেসবুকে দেওয়া আছে, যে প্রতিদিন 10:30 থেকে 11:30 অবধি আমি কথা বলতাম, হেন কোনো মানে ফোন নেই, কোথায় ত্রিপুরা থেকে আরম্ভ করে কোথায় আছে ভালোবাসে আমাদের ফোন করতো।
একদম। হ্যাঁ, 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 অনেক জায়গা থেকে অবশ্যই। হুম, হুম।
এবং আরো অনেক মানুষ যারা আছে যে দিদি আমরা তোমাদের মতন ভাবে বাঁচতে পারছি না, আমাদেরকে একটু হেল্প করো, সাহায্য, এরকম আরো তোকে আমি মেসেঞ্জার খুলে ভুড়ি ভুড়ি মেসেজ এরকম দেখাতে পারবো, ঠিক আছে?
অপশন নেই। Exactly, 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 exactly. কিন্তু তুই একটা জিনিস এই জায়গা থেকে তোকে বলার, আজকে যখন তারা তোকে ভরসা করে যে ওদের কোনো জায়গাটা তুই সেই ফেসটা রিপ্রেজেন্ট করবি ওদের হয়ে, তো সেখানে তোরা যে ঝামেলাটা তৈরি করছিস বা তোদের মধ্যে যে, এক সেকেন্ড কথা বলছি দাঁড়া, মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু মানুষের কাছে কিন্তু ইম্প্যাক্টটা খারাপ পড়ছে, যারা তোকে বিশ্বাস করে ভালোবেসে তোদেরকে এগিয়ে নিয়ে গেছে।
মানে আমি তো ফোন খুলতেই পারছি না ভয়ে।
ফার্স্ট অফ অল তো তোর এরকম কোনো কনসার্ন ছিল না। ইউটিউবে দেখ কেন নিয়েছে, তাদের কাছেও কি মনে হচ্ছে না আমরাও যেটা পারি না বৈশাখীদি করছে, কেউ লুকিয়ে করে, কেউ তোরা ফ্রন্টে করেছিস যে না আমরা বিয়ে করেছি, আমরা জামাই ষষ্ঠী করেছি, তাই তো?
না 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 না।
তুই কিন্তু তার আগেও ভালোবাসতি বা তুই তার আগেও গার্লফ্রেন্ড ছিল তো, সেগুলো কিন্তু কখনো কোনোদিন হাইলাইটে হয়নি।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। না না সেটা ঠিকই।
বাট এটা তুই মন্দিরা সাপোর্ট করেছিল যে না তুমি ব্যাপারটাকে নিয়ে যাও, হয়তো আমাদের মতো আরো অনেকে আছে যারা আমাদের থ্রু দিয়ে।
হ্যাঁ এরকম অনেকে বলেছে, আমার বাড়িতেও এসেছে যে দিদি আমি তোমাদের দেখে ইন্সপায়ার হয়েছি, আমি মানে এটাকে
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তুই
ভীষণভাবে একটা সমর্থন,
হ্যাঁ,
জানিস না ইয়ে নেই, মানে এর মাঝে একজন আমাদের
এরকম অনেক হয়েছে।
হ্যাঁ, ব্লগ দেখে।
কদিন আগে গিফট পাঠিয়েছিল, একটা চিঠি পাঠিয়েছিল। চিঠিটা আমাকে পড়তে বারণ করেছিল। আর চিঠিটা হচ্ছে মানে তার নামটাও বলতে বারণ করেছে। মানে সে মানে চিঠিটা মনে হচ্ছে মানে একটা সে আমার সামনে, মানে আমি এত কষ্ট দিয়ে চিঠিটা লেখা না, মানে তার একটা ভালোবাসার মানুষ ছিল, সেই ভালোবাসার মানুষটা আজকে তাকে ছেড়ে চলে গেছে না জানার দেশে, মানে মারা গেছে। তো ওর একটা ওরও সেই পারিবারিক চাপে ওকে বিয়ে করতে হয়েছিল, ওর একটা মেয়ে সন্তান আছে।
আচ্ছা, আচ্ছা,
তা ও যখন ওই ভালোবাসার প্রেমিকের সঙ্গে যখন চলে যাবে, তার এক মাস আগে যখন ওরা ডিসিশন নিয়ে নেয়, অ্যাক্সিডেন্ট করে বা কিছু একটা ওর মধ্যে সমস্যা ছিল, মারা গেছে।
ওকে।
তা সে আজকে ওই মেয়েটাকে নিয়ে একলার মতন মানে লড়াই করছে, হাজবেন্ডের সঙ্গে ও সে মানিয়ে উঠতে পারছে না।
সব পারেনি।
তাহলে ভাবতে পারছিস যে সে কতটা কষ্টকর পরিস্থিতি, এবং তার ভালোবাসার মানুষের দেওয়া জিনিসটা আমাদের ভালোবাসা দেখে সে আমাদের মধ্যে খুঁজে পায় বলে সে তার ভালোবাসা দেওয়া মানুষের জিনিসটা আমাদের কাছে পাঠিয়েছে।
খুলতে পেরেছে নিজেকে, হ্যাঁ। পাঠাই। তাহলে দেখ, তুই মানুষ এত ভালোবাসে, এত তোদের কাছ থেকে ইন্সপায়ার হয় যে না ওরা করতে পারে তাহলে আমরাও বা পাবো না। অনেকে খারাপ কথা ভাবে।
না রে, আমি সত্যি শোন আমি না এই ব্যাপারটা যে এরকম হয়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি, আমি সত্যি আমার ভাবনার বাইরে ছিল।
এই ঝামেলাটা কিন্তু সেখানে তোরও দোষ ছিল, এটা তো মানবি।
হ্যাঁ দোষ ছিল, কারণ আমি মন্দিরাকে বলিনি বা চেপে গেছি, এটা তো অবশ্যই সে।
আজকে মেয়েটা কি বললো, আজকে ওই মেয়েটার নাম নিচ্ছি না আমি, ও কি বললো দেখলি তো, যে আমার বর চলে এসেছে, আমি আর কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। তাহলে এই যে তোর জন্য, তোদের দুজনের জন্য যে তোর এই লাইফটা নষ্ট হলো বা এই সংসারটা যে হ্যাম্পার হলো, কে দায়িত্ব নেবে? থাকতে হবে, কে থাকবে? তুই থাকবি তো। আজকে ও তোকে ভালোবাসবে, তুই ওকে ভালোবাসবি, তুই থাকবি। ও কিন্তু দেখতে আসবে না। ও দেখতে এসেছিল বৈশাখী ভালো আছে, আমি এখন তাকে তার টাইমটা নিলাম, আমি ভালো থাকলাম। ওর হাজবেন্ড আসবে, ও কি বললো, তুমি ওকে জানিয়ে দিও, আমি ওর অ্যাটেন্ডও করতে চাই না। নাম কথার কনভারসেশনটা তো শুনেছিস
হ্যাঁ শুনেছি।
যে আমি চাই না।
না আমি সেটা বুঝতে পারছিলাম, সেটা না ও যখন ফোন না, ওকে যখন আমি ফোন করলাম, ও যখন নাম্বারটা ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, তখনই আমি বুঝতে পেরেছি যে কিছু একটা গন্ডগোল হচ্ছে।
ও বারবার কতটা ছোট করলো বলতো, যে বৈশাখী তো পাগলের মতো আমাকে ফোন করেই যাচ্ছে।
আমি মানে কোথাও বোকা বেনে গেছিলাম হয়তো, সেটা আমি তো বুঝতে পারছি।
হয়েছিস তুই,
এবার একে হ্যাঁ সেটা যে ওর সামনে এসে ওকে যে বলবো, কারণ যেহেতু এতদিন ওকে কিছু বলিনি, এবার হঠাৎ করে এসে বলবো, আবার সেদিনকে
ইউজ করলো, ফেলে দিল কিন্তু তোকে।
তার মধ্যে ও জানে আমার শরীরটা, যেদিন ও এসছে তখন আমার ডাক্তার দেখানো হচ্ছে, আমার শরীরের
মাথাটা আরো রাগ হয়ে গেল।
হ্যাঁ, ও তো শরীর খারাপ, হ্যাঁ তোকে তো ফোন করলাম, বললি রক্ত দিয়ে এলাম,
প্রবলেম হচ্ছে, আমার একটু জ্বর, আমার রিপোর্ট সেদিন দেয়া হয়েছিল না, তো ডাক্তার বলেছে আমার একটু সমস্যা হয়েছে।
তুই তো গেলি। হ্যাঁ,
ও জানে কিনা আমি জানি না, মা ওকে জানিয়েছে কিনা।
না আমি নাম লিখে দিয়ে এসেছিলাম ডাক্তারের ওখানে।
তা তোর সেখানে একবারও মনে হলো না যে আচ্ছা ওর আজকে নয় শিউলি আছে, অ্যাকচুয়ালি ও এখানে এসেছিল কার হাত ধরে, বা ওকে যে এত বাজে একটা খারাপ জায়গা থেকে বার করে নিয়ে এলি, ও কিভাবে ছিল, সে কিন্তু মুখ চোখ একই রয়ে গেল।
তা আমি খুব খুশি হয়েছিলাম যে ও নামটা লিখে দিয়ে এসেছিল বলে।
কিন্তু যেইভাবে আমরা দুজন দেখে কথা বলেছিলাম মনে আছে তো, যে দেখ কিচ্ছু করে না, তুই ওকে বলেছিলি যে তুমি নিজের জন্য কেন বাঁচো না, ওই চায়ের দোকানে বসে তুমি নিজের জন্য কেন সাজো না।
না এই এক মাসে কিন্তু আরো একটা জিনিসও হয়েছে, ও কিন্তু নিজের মতন করে চলতে শিখেছে।
কি হয়েছে?
ও কিন্তু ইউটিউব ভিডিও ছাড়তে পারতো না, আমি করতাম, এটা সবাই জানে, ইউটিউবের সবাই জানে যে এডিটিং এর দায়িত্বটা মন্দিরার, মেল থেকে আরম্ভ করে আলাদা যা সব আর দরকার সেটা কিন্তু বৈশাখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তোর তোর হ্যাঁ,
তাহলে এই এক মাস তো আমি ভিডিও ছাড়িনি, শর্ট বট ফেসবুক পেজ সব কিন্তু ও একা হাতে হ্যান্ডেল করেছে।
ছাড়িসনি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ও কিন্তু কোথাও কিছু হলেও শিখেছে।
ওর অ্যাকচুয়ালি কিন্তু মোটিভটা এটাই ছিল যে ওই ভিডিও থ্রু দিয়ে তোর কাছে পৌঁছানো, যে তুই একবার হলেও দেখবি, কারণ তোর সাথেও কানেক্ট করতে পারছিল না, চারিদিক থেকে তুই বন্ধ করে গেছিলি, ওর সাথে কনভারসেশনের তোর জায়গাও তৈরি হয়নি।
কেন মায়ের সাথে তো কথা বলছিল, মা তো আমাকে
তা কাকিমা তোকে
মা বাবা কি করবে
বলেছে।
বোঝায়নি?
বল?
মা হ্যাঁ মা আমাকে বলেছে, আমি অত মায়ের কথা গুরুত্বও দিইনি আর আমি অত
কাকিমা তোকে বলেনি যে, কারণ
মা বাবা শোন,
কথাও বলিনি।
তখন তোমার মনে হচ্ছিল পৃথিবীতে একটা জিনিস ইম্পর্টেন্ট।
মা বাবার কথা ভাই ও তেমন একটা শুনে চলে না, তুই তো নিজেও জানিস, ছোট থেকে দেখেছিস।
সে তো জানি, হ্যাঁ হ্যাঁ, ও নিজে যেটা বলবে সেটাই ওর মতো চলে।
মা বাবা মা বাবার মতন বলে যায়, ও ওর মতন বলে যায়। যার জন্য মা বাবার কাছে আমি অনেকটা মানে ভালো, মানে ভালোবাসার জায়গা আমি পেয়েছি, কারণ মা বাবাকে আমি সেই জায়গাটা দিই যে আমার মা নেই, তুমি আমার মা।
হ্যাঁ, না না, তুই তো কথা শুনে বা কোনো ডিসিশন নেওয়ার আগে জিজ্ঞাসা করিস, এই করবো কিনা এটা করবো কিনা, ও সে জায়গায় করে না, ওর করিস।
হ্যাঁ, বা আমি বকা খাবো জেনেও কিন্তু সেই কথাটা লুকাই না, বলে দিই।
হ্যাঁ একদম একদম।
সেটাই কথা।
বাবাকেও বলি।
যাকে ওসব বাদ দে, আলটিমেটলি ওসব ছাড়, ওসব আমি কি ছাড়বো
না তুই এখন কি চাস তাহলে? আলটিমেট সব ছেড়ে দেবো, তুই যেটা এটাই কন্টিনিউ করবি, তুই ওই বাড়িতে থাকবি, ওর সাথে সম্পর্ক রাখবি না। তুই ওকে কোন ভাবে বললি যে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও? মানে তোর
না, আমার রাগ হয়ে গেছিল প্রচন্ড।
আমি বাড়ি ভাড়া খুঁজতে গেছিলাম, ব্লগে দিয়েছি,
আমি গেছিলাম ওর সাথে, ও বাড়ি ভাড়া বললো ওই বাড়িতে তো যেতে পারবে না এখন, কারণ ওই বাড়ির অবস্থা তুই জানিস।
গতকালকে ব্লগে দিয়েছি,
হ্যাঁ আমি দেখেছি।
তাহলে কি ও চলে যাবে, সবকিছু করে দেবে, you are happy?
দেখেছি কিনা দেখতে বলিস।
না ওকে তো আমি সত্যি কোনোদিন বলিনি যে তুমি বাড়ি থেকে চলে যাও।
আজকে এই বাড়িটা কার?
বাড়িটা অবভিয়াসলি আমার।
তা তুই না থাকলেও কোন অধিকারে তোর সাথে সম্পর্ক রাখবি না, তুই ওকে আলাদা করে দিবি, ওর সাথে মিশবি না, ও কোন অধিকারে বাড়িটাতে থাকবে?
এমন অনেক কথাও শুনতে হয়েছে রে এখানে আসার পর, আমার ফ্যামিলি থেকেও শুনতে হয়েছে, মানে আমার আশেপাশের লোক, ফ্যামিলির লোক এক্স্যাক্টলি নয়, বা অন্য দিক থেকে যে অনেকেই বলেছে সম্পত্তির জন্য বা লোভে পড়ে, সোনার লোভে বা সম্পত্তির লোভে পয়সাকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ও শুনেছে, ও জানে।
আরে ভাই আমি আজকে দেখ আমি এখন আছি, আমি কিন্তু 2 ঘন্টা বাদে নাও থাকতে পারি, বিকালে নাও থাকতে পারি, আমার জীবনটা কি তুই না?
না এটা তো আমিও প্রোটেস্ট করেছি, এটা আমিও
আমার
না না, ও তো ও প্রোটেস্ট করেছে, ও কি রাস্তার মেয়ে নাকি?
বলেছি যে ভাই সম্পত্তি ভাই বুকে করে কেউ দিয়ে নিয়ে যায়
আমি নিজেও ওকে বলতাম যে
আর সব থেকে বড় কথা, ও তো
না।
আমার কোনো,
রাস্তা থেকে উঠে আসেনি, ওরও তো পার্টিকুলার একটা জায়গা আছে, ওর বাবার একটা পার্টিকুলার ইনকাম রয়েছে, ওকে তো হ্যাঁ অবশ্যই,
না জায়গা আছে, ওর বাবার একটা বাড়ি আছে, ওর বাবাও একটা একদম একদম, ওর বাবা চাকরি করতো, পেনশন, এটা সবাই জানে।
হ্যাঁ এটা ঠিক যে আমার সারা জীবন পাশে সাপোর্ট, যদি যতদিন বাঁচি, এটা আমি,
ওটা ফালতু কথা। একটা মানুষের দরকার ছিল বলেই, নাহলে কিন্তু একটা টাইমে ও ডিসাইড করেছিল একা থাকবো, তুইও জানিস। তারপরে সে থেকে এত সুন্দর তোদের নভেম্বরে পর্যন্ত এত সুন্দরভাবে আমরা ঘুরলাম ফিরলাম, হঠাৎ করে একটা মাসে এরকম একটা হয়ে গেল। তা আবার কে না হঠাৎ করে এলো, ও আবার কিন্তু হঠাৎ করে চলেও গেল।
ও যখন আমার জীবনে 12 বছর বাদে যখন ওর সঙ্গে আমার কথা হলো, তখন ও যখন ফার্স্ট আমাকে আবার অফারটা দিল যে আমি আবার তোমার হাতটা নতুন করে ধরতে চাই, 12 বছর আগে যেটা ধরতে পারিনি, আজকে তোমার সন্তান থাকা সত্ত্বেও আমি তোমায় ধরতে চাই।
হলো, হ্যাঁ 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 অবশ্যই
ভালোবাসা ছিল কোথাও, তাই জন্য বলেছে ও কথাটা।
অবশ্যই। আজকে এই যে বাচ্চাটাকে নিয়ে ওখানটাতে যাচ্ছে, ইয়েতে থুয়ে আসবে, এগুলো তো তুই কোনোদিনই চাসনি না?
কিন্তু কিন্তু
নাকি তুই চেয়েছিলি? তুই কিন্তু হঠাৎ করে মাথা গরম করে বলে দিলি।
কিন্তু সেই সময় আমি ওকে বলেছিলাম যে দেখো আমার কপালে সুখ নেই, আমি জানি, আমি জানি আমার কপালে সুখ নেই, তাহলে তুমি আমার পাশে সারা জীবন থেকো বন্ধু হিসেবে। জানি হয়তো ও একটা কথা বললো যে বন্ধুত্ব থেকে ভালোবাসা হয়, কিন্তু ভালোবাসা থেকে বন্ধুত্ব হয় না।
হুম হুম, হয় না,
কারণ তোমাকে আমি ভালোবেসেছিলাম, বন্ধুত্ব ওরকম ভাবে রাখা যায় না, ভালোবাসা চলেই আসবে একটা কোথাও নরম জায়গা পেলে।
এক্স্যাক্টলি।
এটা আমি মেনেছিলাম। আমি তারপরে ওর বোঝানোতে ও কন্টিনিউ আমাকে দিন থেকে রাত বুঝিয়ে গেছে।
হ্যাঁ,
একটা
এই শোন না, আমি চলে যাচ্ছি, মা ফোন করছে।
কেন মাকে তুই বল বাড়িতে আছিস, নেহা আছে, ইয়ে।
হ্যাঁ আমি বাড়ি গিয়ে খাবো, মাকে বলিস না খাওয়া যাবে না, না মাকে খেয়ে খাওয়ার জন্য বলে এসেছি না, ওই
কেন এখানে খাওয়া যাবে না? বললেও খায় না।
আমরা যদি খাবার
জন্য।
খাওয়া কেন যাবে না?
দিয়ে দিই।
খাওয়া কেন যাবে না মানে সমস্যা কি? আগে খেতি না তুই?
তো ভিডিওটা শেষ করতে পারলাম না, কারণ তোমাদের তো এর আগেই বলেছিলাম যে ভিডিওটা অনেক বড় হবে, যার জন্য আমি দিতে পারছি না পুরো একভাবে। তো সেই জন্যই তোমাদের বলা। আর তোমরা এইভাবে পাশে থাকো, আর তোমরা পাশে থাকলে আমি সবকিছু সফল হতে পারবো, এটা আশা রাখি।